সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al Islam media center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী।
Al Islam media আমি ফয়জুল আইয়ুবী।
প্রিয় দর্শক, বয়স্ক মহিলাদের তালিম, তো আমরা গতকাল তালিম করাতে গিয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শিখেছি, আর তা হলো যে প্রতি মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের পরে যদি কেউ সূরাতুল ইখলাস তিনবার, সূরাতুল ফালাক তিনবার এবং সূরাতুল নাস তিনবার পড়ে, তাহলে ওই ব্যক্তির আর কিছুরই দরকার হবে না।
প্রিয় দর্শক, বয়স্ক মহিলাদের তালিম, আমরা গতকাল তালিম করাতে গিয়ে আমরা গুরুত্বপূর্ণ আর তা হলো যে প্রতি নামাজের পর নামাজের পরে যদি কেউ ইখলাস তিনবার, সূরাতুল ফালাক তিনবার তিনবার পড়ে, তাহলে ওই ব্যক্তির দরকার হবে না, এই তিনটা সূরাই ওই বান্দির তাই না?
এই তিনটা সূরাই ওই বান্দা অথবা ওই বান্দির জন্য যথেষ্ট হয়ে যাবে, তাই না? আমরা এই মানে এই হাদিসটি গতকাল শিখেছি এবং এটার উপর আমরা কথাও বলেছি।
আমরা এই মানে এই হাদিসটি শিখেছি এবং এটার উপর আমরা কথাও বলেছি।
প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো দুরূদ শরীফ।
আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো দুরূদ শরীফ।
দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে লোকটা দুরূদ পড়ে না, যেই লোক নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে না, নবীজি বলেন ওই ব্যক্তিটা জগতের মধ্যে সবচেয়ে বেশি কৃপণ।
দেখুন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে লোকটা দুরূদ পড়ে না, যে লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে না, নবীজি বলেন ওই ব্যক্তিটা জগতের মধ্যে সবচেয়ে বেশি কৃপণ, মানে যেই লোকটা দুরূদ পড়ে না ওই লোকটা কৃপণ।
মানে যেই লোকটা দুরূদ পড়ে না ওই লোকটা হলো কৃপণ। তাহলে কৃপণের তালিকায় আমরা থাকতে চাই না।
তাহলে কৃপণের তালিকায় আমরা থাকতে চাই না।
আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ ও সালাম পাঠ করবো ইনশাআল্লাহ।
আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ সালাম পাঠ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু আমাদের মর্তবা অনেক বাড়িয়ে দিবেন।
আল্লাহ সুবহানাহু আমাদের মর্তবা অনেক বাড়িয়ে দিবেন।
আচ্ছা, দুরূদ শরীফ পাঠ করলে কি হয় অথবা কি লাভ তা কি আমরা জানি?
আচ্ছা, পাঠ করলে কি হয় অথবা কি তা কি আমরা জানি?
আমি একটু করে আপনাদেরকে এখানে বলার চেষ্টা করি।
একটু করে আপনাদেরকে এখানে বলার চেষ্টা করি।
এখানে দেখুন, উম্মু দারদার রাদিয়াল্লাহু তাআলা আনহা, লক্ষ্য করুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে।
এখানে দেখুন, উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা, লক্ষ্য করুন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি বিষয় খেয়াল করে দেখুন বা শুনুন, যে আপনি যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সাফায়াত করে আল্লাহর নূরের জান্নাতে ঢোকায় দিবেন।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটি বিষয় খেয়াল করে দেখুন বা শুনুন, যে আপনি যদি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শাফায়াত করে জান্নাতে ঢোকায় দেবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, এখন আমরা দুরূদ শরীফ সুন্দর করে শুদ্ধ করে শিখে নেব।
প্রিয় দর্শক, এখন আমরা দুরূদ শরীফ সুন্দর করে শুদ্ধ করে শিখব।
আমি আপনাদেরকে তিনটা দুরূদ শরীফ শিক্ষা দিব।
আমি আপনাদেরকে তিনটা দুরূদ শরীফ শিক্ষা দিব।
একটা দুরূদ হলো যে দুরূদটা নামাজের পরে পড়ি, আরেকটা দুরূদ হলো একটু ছোট মানে মাঝারি ধরনের, এইটাও আপনারা পড়তে পারবেন।
একটা দুরূদ হলো যে দুরূদটা নামাজের পরে পড়ি, আরেকটা দুরূদ হলো মানে মাঝারি ধরনের, এইটাও আপনারা পড়তে পারবেন।
আরেকটা দুরূদ হলো আরও ছোট, মানে খুবই সংক্ষেপে পড়া যায় এরকম।
আরেকটা দুরূদ আরো ছোট, মানে খুবই সংক্ষেপে পড়া যায় এরকম।
অনেকে দুরূদ ইব্রাহিম পড়তে একটু বড় মনে করে তো পড়তে চান না, তো আপনার জন্য ছোট ছোট দুরূদগুলো থাকবে ইনশাআল্লাহ।
অনেকে দুরূদ ইব্রাহিম পড়তে একটু বড় মনে করে তো পড়তে চান না, তো আপনার জন্য ছোট ছোট দুরূদগুলো থাকবে ইনশাআল্লাহ।
তো আমি বলি শোনেন, আমি যেভাবে যে উচ্চারণটা করি ঠিক ওইভাবে ওই উচ্চারণটা করবেন।
বলি শোনেন, আমি যেভাবে যে উচ্চারণটা করি ঠিক ওইভাবে ওই উচ্চারণটা করবেন।
চলেন, হ্যাঁ, তাহলে এখানে দেখেন, অতঃপর দুরূদ শরীফ দশ বার পড়বেন।
চলেন, হ্যাঁ, তাহলে এখানে দেখেন, অতঃপর দুরূদ শরীফ দশ বার পড়বেন।
হ্যাঁ, এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই পড়ার চেষ্টা করেন।
হ্যাঁ, এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে
দশ বার দুরূদ শরীফ তো বেশি না, যদি বড় দুরূদটা পড়তে কষ্ট হয় ছোটটা পড়বেন, হ্যাঁ, কিন্তু নিম্নে দশ বার, নিম্নে একদিনে দশ বার।
বেশি, যদি বড় দুরূদটা পড়তে কষ্ট হয় ছোটটা পড়বেন। হ্যাঁ, নিম্নে দশ বার, নিম্নে একদিনে দশ বার, আর যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়েন তাহলে তো কথাই নেই, তাই না?
আর যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়েন তাহলে তো কথাই নেই, তাই না? যে যত বেশি নবীজির উপর দুরূদ সালাম পড়বেন, মনে রাখবেন ওই লোকটার মর্তবা আল্লাহ তত গুণ বাড়ায়া দেন।
যে যত বেশি নবীজির উপর পড়বেন, মনে রাখবেন ওই লোকটার মর্তবা আল্লাহ তত গুণ বাড়ায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপর একটা হাদিস বলি আমি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে তার দশটা গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হইয়া যায়, এবং দশটা দশটা নেক আল্লাহ সুবহান তাকে দান করে দেন এবং দশ গুণ পর্যন্ত তার মর্যাদা মহান আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বাড়ায়া দেন।
অপর একটা হাদিস বলি আমি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার একবার দুরূদ শরীফ পাঠ করবে তার দশটা গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে এবং দশ
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যে কোনো দোয়াই আল্লাহর কাছে করেন না কেন, যদি দুরূদ শরীফ পাঠ না করেন ওই দোয়াটাও পর্যন্ত কবুল হয় না। চিন্তা করা যায়? এই জন্য যে যত বেশি দুরূদ সালাম পড়বেন তত বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা কানেকশান তৈরি হয়ে যাবে। তো চলেন আমরা শুদ্ধ করে দুরূদ শরীফটা পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে বাংলা উচ্চারণ সহকারে দেয়া আছে, আপনি ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখে দেখেও মুখস্থ করে নিতে পারেন। কি আর যদি এই দুরূদটি পড়তে কষ্ট হয় তাহলে এই সহজ দুরূদটা পাঠ করবেন, ঠিক আছে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। কি ওকে? আর যদি এই দুরূদ শরীফটাও পড়তে আপনাদের কষ্ট হয় তাহলে এই ছোট্ট দুরূদটা আপনারা পাঠ করবেন। হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো জায়গায় যাবেন সেখানে বেশি বেশি দুরূদের আমল করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি চমৎকার না? আচ্ছা, আরেকটা আমল দিয়া দিব, আরেকটা আমল দিয়া দিই ছোট্ট করে। অতঃপর আপনারা এই দোয়াটা তিনবার পাঠ করবেন। হ্যাঁ, তিনবার। হাদিসটা আগে দেখেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অথবা যে কোনো বান্দা সকালে এ দোয়া সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, করে তবে এ দিনে ও এ রাতে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। মানে আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না যদি আপনি এই দোয়া পাঠ করেন। সুবহানাল্লাহ। তিনবার, সকালে তিনবার পাঠ করবেন, রাত্রিবেলায় তিনবার পাঠ করবেন। দোয়াটা আমার সঙ্গে সবাই পড়েন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।